আজকে আমরা দেখব একটা ফ্লাই হুইলের যদি দাঁত নষ্ট হয়ে যায়, সেই দাঁতটাকে ফ্লাই হুইল থেকে কিভাবে আলাদা করতে হয়। এজন্য আমরা এখানে একটা প্রসেস করেছি, আপনারা দেখতে পাচ্ছেন একটা ইটের উপরে ফ্লাই হুইলটাকে নিলাম, তারপরে নিচে আমরা মোবিল দিয়ে দেখতে পাচ্ছেন যে আমরা মোবিল এবং তেলের মিশ্রণে কিছু ঝুটকে ভিজিয়ে নিচ্ছি। তারপরে আমরা এখানে আগুন দিব, আর পাশে হচ্ছে আমাদের এই যে ফ্লাই হুইলের যে আলাদা একটা দাঁত, এই দাঁতটাকে আমরা এখানে সেট করব।
আর একটা করে ইট দিয়ে নিলে ভালো হতো না ভাই?
আর একটা করে ইট দিলে উঁচা বেশি হয়ে গেলে তখন তাপ লাগবো না, আমার তো তাপ লাগাইতে পারে।
হ্যাঁ, এটা ভাই বাতাসে এখন লয়ে যাবনি।
হইলো, এক টুকরা হইলো, এক টুকরা পাইলাম। এটার উপরে লোড দেওয়া যদি এটার বাড়ি দেয়, এটা থাকবো।
খুলে গেছে। খুলে গেছে।
হ্যাঁ, বলেন বলেন, সমস্যা নেই।
ভিতরে তেলে জ্বলে নাকি?
এ লাগে গেছে, হ্যাঁ কয় বলে লাগবো না, বেশি গরম হয়ে গেছে এদিক,
তুমি না বলে বেকা
তাপে হয়ে গেছে, ঢিলে হয়ে গেছে, বেশি গরম হয়ে গেছে, দেওয়ার আগেই লাগিয়ে গেছে।
দেওয়ার আগেই লাগবে। এখন না করলে এটা বেকা। এই মোবাইলের লগে পানি আছে, বুঝছেন?
এখন মোবাইল দিলে কি হইব? ঠান্ডায় ঠান্ডায় লাগিয়ে যাব।
আস্তে করে ঠান্ডা হয়ে যাবে, ধরে বইব।
মনে হয় যেন ডিম বাজি করে এরকম।
এইটার ভিতরে পানি।
হ্যাঁ।
হ্যাঁ।
ঘেরানটা তো খুব সুন্দর, মনে হয় যেন রান্নার ঘেরান। হ্যাঁ, আহ কত সুন্দর ডিম বাজি ঘেরান। হ্যাঁ।